লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপিকে সাপে কামড়িয়েছে, আর তখন একটা হসপিটালে নিয়ে আসে। আর তখন বলে যে কি একটা নার্স বলে ওকে জেগে রাখেন, ওকে ঘুমাতে দিবেন না, ওকে ঘুমাতে দিলে সব কিছু শেষ হয়ে যাবে। তখন দীপ বলে কেন আপনাদের এখানে ইঞ্জেকশন না, ইঞ্জেকশনটা দিয়ে দিন। তখন বলে না, সব শেষ হয়ে গেছে ইঞ্জেকশন, ওকে তাড়াতাড়ি সদর হাসপাতালে নিয়ে যেতে হবে। তখন দীপ ঝাঁপিকে বলে, এ ঝাঁপি তুই তাকা, তুই কেন এরকম করছিস, তুই আমার দিকে তাকিয়ে থাক। অন্যদিকে ইনকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে দীপ যা করছে তাতে দেখতে পাচ্ছি যে না, ঝাঁপি এসে গেছি দীপকে আমার কাছ থেকে কেড়ে নেবে, তাতে আমাকে যা হোক একটা করতে হবে। আমি মনে প্রাণে চাই যে ঝাঁপি যাতে সুস্থ না হয়ে ওঠো, এসব বলে। আর দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি তুই আমার দিকে তাকিয়ে থাক, তুই আমার সঙ্গে লড়াই করবি না, আমার থেকে ভালো ব্যবসায়িক হয়ে তুই দেখাবি না কো, তুই বলে আমাকে ভালোবাসিস, তুই না থাকলে আমাকে কে বাঁচাবে, কে আমাকে বিপদে আপদে দেখবে, তোর আমার ভালোবাসিস যদি তাহলে তোর ভালোবাসার দিব্যি থাকলো, তুই তাকিয়ে থাকবি, তুই চোখ বন্ধ করবি না কিন্তু ঝাঁপি, তুই তাকা, এসব বলে। তখন ইনকা বলে যে ঝাঁপ দীপ এসব কি বলছে, দীপের কি মাথাটা খারাপ হয়ে গেছে? আজ যা দেখছি দীপের আমি রূপ, তাতে দীপ খুব তাড়াতাড়ি ঝাঁপির হয়ে যাবে, আমি এটা কিছুতেই হতে দেবো না, আমি চাই মনে প্রাণে ও যাতে আজকের এখান থেকে না বাড়ি ফিরে যায়, এসব বলে। তখন দীপ অজয়কে বলে, অজয় তাড়াতাড়ি ওকে তুল আর গাড়িতে নিয়ে যেতে হবে। তখন বলে গাড়িতে কী করে তুই ওকে গাড়িতে করে নিয়ে যাবি, আমরা যেভাবে আসলাম ওকে নিয়ে যাওয়া হবে? তখন বলে হ্যাঁ, যেভাবে হোক একটা ব্যবস্থা করে আমাকে থেকে নিয়ে যেতেই হবে বলে বাইরে নিয়ে চলে যায়। তখন ইনকা ওখানে দাঁড়িয়ে থেকে যায়। তখন অজয় আর তার নিয়ে যে মোটর সাইকেলে বসায়, আর তখন দীপ বলে তুই ওদেরকে ধর বলে দীপ মোটর সাইকেলে বসে আর বলে গামছা দিয়ে আমার সঙ্গে বেঁধে দে। তখন গামছাতে বেঁধে দিলে দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি আমার দিকে কথা বলবে, আমার দিকে তাকিয়ে থাকবে, অন্যদিকে তাকাবে না কিন্তু। তখন অজয় আর তানাই বলে সাবধানে যাস, আমরা আসছি। ওরা চলে গেলে ইনকা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে যে না, কিছুতেই এটা আমি সহ্য করতে পারবো না, আমার সামনে দীপ ঝাঁপিকে এত বড় কথা বললো, একবারও ভাবলো না যে আমার খারাপ লাগতে পারে, এসব বলে। তখন ও রাস্তাতে যাচ্ছে আর দীপ তখন ঝাঁপিকে বলছে, ঝাঁপি দেখ আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি কাছাকাছি, তুই কিন্তু তাকিয়ে থাকবি, আমার দিব্যি দিয়েছি তোকে কিন্তু। তখন ঝাঁপি মনে মনে বলে, তুমি ভেবো না গো, আমি তুমি যখন আমাকে দিব্যি দিয়েছো আমি মরে গেলেও আমি তাকিয়ে থাকবো, তুমি একদম চিন্তা করো না, আমি যে তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, এসব বলে। আর তখন দীপ তাড়াতাড়ি করে মোটরসাইকেল চালিয়ে ওকে সদর হাসপাতালে নিয়ে চলে আসে আর এসে বলে ডক্টর নার্স তাড়াতাড়ি আসুন দেখুন। তখন ডক্টররা বলে আপনারা কি বেলুডাঙ্গা থেকে এসেছেন? তো হ্যাঁ, ওকে দেখুন তাড়াতাড়ি সাপে কেটেছে। তখন বলে আচ্ছা ঠিক আছে দেখছি বলে বলে একটা ভ্যাকসিন দেন না। তখন ভ্যাকসিনটা দেয়। অন্যদিকে তান্নাইকে ফোন করেছে বাড়ি থেকে, তখন বলে যে ঝাঁপির খুব ক্রিটিক্যাল কন্ডিশন খারাপ, আমরা কিছু এখন বলতে পারছি না যতক্ষণ না দেখাচ্ছি, এসব বলে। তখন ডক্টর বলে যে ঠিক আছে, অনেকটা কিন্তু আপনি দেরি করে ফেলেছেন ওকে আনতে, কিন্তু এখন দেখি কতদূর কী করা যায়। তখন দীপ বলে ডক্টর ওকে ভালো হয়ে যাবে তো? তখন বলে হ্যাঁ ভালো হয়ে চান্স তো আছে আমরা ভাবছি, কিন্তু মানতে হবে যে ওর খুব ধৈর্য আছে, ওর কিন্তু সাহসও আছে, নাহলে ওকে সাপে কাটে অথচ ও এখনও চোখ বন্ধ না করে আছে, এসব বলে। তখন দীপ মনে মনে বলে হ্যাঁ সাহসও আছে সব কিছুই আছে, কিন্তু একটা কথা মানতে হবে, আমি দিব্যিটা দিয়ে কিন্তু কাজে লেগেছে, তাই ও কথা বলছে। তখন দীপ ঝাঁপিকে বারবার করে ডাকলে ঝাঁপি বলে, আমি তো আমি জানি গো তুমি কথাটা মন থেকে বলনি, তবু আমি দেখো তোমার দিব্যিটা মনে রেখেছি, আমি কিন্তু ঘুমাইনি, আমি কিন্তু তাকিয়ে আছি, এসব বলে। তখন দীপ হাসে। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপিকে বাড়ি নিয়ে চলে এসেছে আর তখন সেখানে কাঁসাই, চুন্নি, অজয় সবাই দেখছে আর ওর ঠাম্মিও ডাকছে ঝাঁপি তাই বলে। তখন কাঁসাই বলছে, এই ঝাঁপি ওঠ, ওঠ না, কেন তুই চোখ বন্ধ করছিস, আমাদের সঙ্গে দেখ আমরা কত কষ্ট হচ্ছে তোর জন্য, এসব বলে। তখন ওর দিকে ঝাঁপি তাকায়, তখন ওরা হাসে, ঝাঁপি তাকিয়েছে তাই বলে। তখন চুন্নি আর তান্নাই বলে, সব কিছু হয়েছে ওই মেয়েটার জন্য, ওই মেয়েটা যদি ওকে ছকবাজি করে না বিয়ে করতে নিয়ে যেত তাহলে তো এত বড় কিছু হতো না। তখন কাঁসাই বলে, একদম বাজে মেয়ে, আমার মায়ের সঙ্গে হাত মিলিয়ে আমার দাদাভাইকে নিয়ে গেছে আর তার জন্য এত কিছু হলো, এসব বলে। আর ওদের জন্য আমাদের কালী পুজোর আনন্দটা মাটি হয়ে গেল, ভেবেছিলাম যে বাড়িতে চারিদিকে আলো দিয়ে একদম সুন্দর করে সাজাবো। তখন ঝাঁপি বলে, কাঁসাদি তুমি রাগ করো না প্লিজ, কাল হয়নি তো কী হয়েছে, আজকে আমরা করব। তখন বলে, সত্যি বলছিস তো? হ্যাঁ। কিছুক্ষণ পর দেখা যায় যে ঝাঁপি গোটা বাড়িতে আলো করে রেখেছে, প্রত্যেকটা জায়গায় প্রদীপ জ্বালিয়ে রেখেছে আর একটা জায়গাতে ও প্রদীপ জ্বালাচ্ছে। ঠিক তখনই সেখানে দীপ আসে আর এসে বলে, এ ঝাঁপি তোর জ্বর আসেনি তো বলে কপালে হাত দিয়ে দেখে। তখন ঝাঁপি একটা প্রদীপ দিতে গেলে সেখানে ইনকা চলে আসে আর বলে, দীপ চল আমরা সবাই মিলে প্রদীপ ওখানে দিব, আমাদেরকে কাকিমা হেল্প করবে। তখন বলে ঠিক আছে চলো বলে ওকে ইনকাকে নিয়ে চলে আসে। আর তখন ও মা ইনকার হাতে প্রদীপগুলা দিলে একটা একটা করে দীপ প্রদীপগুলা সাজাতে থাকে। অন্যদিকে কাঁসাই ঝাঁপিকে এসে কিছু বলবে, ঠিক তখনই দেখে যে ওইভাবে ঝাঁপি চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন কাঁসাই বলে যে এই মেয়েটাকে দেখ, এত বড় অঘটন করলো তারপরেও সে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর তুইও কিছু বলবি না, এত বড় সর্বনাশ করছিল তখন। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমি বলবো, এবার ওকে এই প্রদীপের আগুনে ওকে তাড়বো এই বাড়ি থেকে, তুমি দেখো আমি আর চুপচাপ কিছুই মেনে নেবো না, এসব বলে। অন্যদিকে দীপ আর ইনকা প্রদীপ সাজালে সেখানে ঝাঁপি আসে আর এসে দীপকে বলে, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। তখন বলে, হ্যাঁ বল। তখন ঝাঁপি ওর বাবার কাছে যায়, বলে বাবা তোমার সঙ্গেও আছে, তোমার সঙ্গে বলতে আমার প্রত্যেকটা মানুষের সঙ্গে আছে কথা। তখন বলে কি কথা? তো ষড়যন্ত্র, এই যে আমাকে বিয়ে করেছে তোমার ছেলে, মানে দীপ বিয়ে করেছে, তারপরেও ইনকা দিয়ে ওকে জোর করে প্ল্যান করে নিয়ে গেছে ওকে বিয়ে করবে বলে। আমি কি এর প্রতিবাদ করতে পারবো না? না তোমরা কিছু করবে না, যে কোনো একটা তোমাদেরকে ব্যবস্থা করতে হবে। আর সেটাতে ইন্ধন জুগিয়েছে বড় মা। তখন ওর বাবা বলে, কি বললি তুই? তো হ্যাঁ সব কিছু ইন্ধন জুগিয়েছে, তাই আমি চাই কিছু একটা এর বিধি হোক, এসব বলে। তখন ও ঠাম্মি বলে, ও ঠাম্মিকে গিয়ে ঝাঁপি বলে যে ঠাম্মি তুমি কিছু বলো অন্তত, আমি কী করবো? তখন বলে হ্যাঁ এর তো একটা শাস্তি পাওয়া উচিতই। তখন ইনকা বলে, শাস্তি? কিসের শাস্তি? আমি দীপকে ভালোবাসি আর দীপকে বিয়ে করতে চেয়েছি, এখানে আবার শাস্তি পাওয়ার কী আছে? তখন ওর বড় মা বলে যে হ্যাঁ আমি তো কোনো অন্যায় করিনি, আমার ছেলে যাকে ভালোবাসে তার সঙ্গে আমি বিয়ে দিতে গিয়েছি, তো এতে আবার কী অন্যায়? তখন ইনকা বলে যে হ্যাঁ আমি কোনো অন্যায় করিনি, তা কোনো শাস্তি পাবো না, আর আমার মনে হয় না যে দীপও কিছু বলবে তা, এসব বলে। তখন দীপের বাবা বলে, দীপ তুই কি মনে করছিস যে তুই ঝাঁপিকে বিয়ে করার সত্ত্বেও ক্ষীরগঞ্জের লোকের সামনে বিয়ে করেছে, তা সত্ত্বেও তোকে ইনকা জোর করে নিয়ে গেছে ওখানে চুরি করে বিয়ে করবে বলে, তাতে তুই কী বলছিস কোনো অন্যায় করেনি ইনকা? তখন দীপ বলে না। তখন ঝাঁপি অবাক হয়ে যায়। তখন ঝাঁপি বলে কী বললে তুমি, কোনো অন্যায় করেনি? তখন দীপ বলে না, কোনো অন্যায় করেনি, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তাই আমি কোনো অন্যায় দেখতে পাই না কো। তখন ওর বাবাকে আসে আর বলে, বাবা একটা কথা ভাবো তো, আমি তো ইনকাকে ভালোবাসি, আমি কি চাই না চাই তা তোমরা একবারও ভেবেছো? শুধু ক্ষীরগঞ্জের লোকেরা মাছার লোককে কী বিধান দিয়েছে এসব বলে তোমরা আমার জীবনটাকে কাটিয়ে দিচ্ছ, আমার আর ভালো লাগছে না। তখন কাঁসায় আসে আর বলে, দাদা ভাই তুই এইভাবে বলতে পারছিস, ওই মেয়েটা তোকে প্রাণের ঝুঁকি নিয়ে বাঁচাতে গেলো, চব্বিশ ঘন্টা পার হলো না, আর ওর কথা তুই সব কিছু ভুলে গেলি? তখন ওর ঠাম্মি বলে, শুধু কি ঝাঁপি ওর প্রাণ বাঁচিয়েছে? ও তো ঝাঁপির প্রাণ বাঁচিয়েছে, দুজনে দুজনেই প্রাণ বাঁচিয়েছে। তখন ওর পিসি দীপকে ডাকে, তখন দীপ ওর পিসির কাছে গিয়ে বলে, কী হলো পিসি বল। তখন বলে, আচ্ছা একটা কথা বলতো, তুই যে ঝাঁপিকে ভালোবাসিস না বলে অস্বীকার করছিস, তাহলে এই যে এত কিছু করছিস, ঝাঁপি বারবার বিপদে পড়লে তুই তার কাছে ছুটে যাচ্ছিস, চুরি করে ছুটে যাচ্ছিস, তাহলে কেন করছিস? তখন দীপ বলে, আমি তো এটা বোঝাতে পারছি না, ও আমাদের গ্রামের মেয়ে, আমি ওর সঙ্গে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলাধুলা করেছি, ও বিপদে পড়লে আমি ছুটে যাব না, এটাই তো আমাদের করা কর্তব্য। ওর জায়গায় অন্য কেউ থাকলেও আমি ঠিক এই জায়গায় এটাই করতাম, আর তোমরা এটাতে সবাই মিলে ইন্ধন যোগাচ্ছ। আর তার থেকে বড় কথা হচ্ছে ঝাঁপি যা তা মুখে এসছে তাই বলছে, ও সবসময় তা আমাকে প্রেশার দিতে থাকছে যে আমি ওর স্বামী এসব বলে, আমার আর এসব ভালো লাগছে না। শোন ঝাঁপি, একটা কথা বলি তোকে, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাক, আমার এসব আর ভালো লাগছে না। তখন ঝাঁপি বলে, তাই না, তো ঠিক আছে, আমি মেনে নিলাম যে তুমি আমাকে ভালোবাসো না, তাহলে একটা কথা বলছি, আমিও তো চেয়েছিলাম যে তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। তা পাঁচ বছর পর যখন তোমাকে বললাম যে তোমাকে আমি ভালোবাসি, তুমি যখন আমাকে রিজেক্ট করে দিলে, তখন ভাবলাম ঠিক আছে আমি অন্য কাউকে বিয়ে করে চলে যাব। কিন্তু তারপর রনিতদা যে কলকাঠি নাড়লো, বা রনিত বা এবিসিডি যে কলকাঠি নাড়ুক না কেন, আমার জীবনটা যেভাবে চালাতে চাইলো না কেন, মা ছাড়া লোককে তো দেখলে যে ওর প্রসাদের সিঁদুরই তোমার হাত দিয়ে আমার মাথায় তুলে দিল, তারপরে তুমি কী করে অস্বীকার করছো? সেটাও ঠিক আছে। আর তুমি চাইবে যে তুমি আমাকে ভালোবাসো না, আমার সামনে তুমি ইনকার হাত ধরে বেরোবে, ইনকা দিয়ে তোমাকে বিয়ে করতে নিয়ে চলে যাবে জোর করে, সেখানে আমি কিছু বললে আমার অন্যায় হবে, এসব যদি তুমি ভেবে থাকো তাহলে এটা হবে না। আজ তোমাকে ঠিক করতে হবে যে তোমার জীবনে কি তুমি রাখবে, যে এখন পরিবর্তন করছো সেই জিনিসটা নাকি তুমি আগে যাকে ভালোবাসতে তাকে নিয়ে তুমি থাকবে, এসব বলে। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন দীপ ইনকাকে বলছে, আমাকে নিয়তির সাথে বেঁধে গেছে, আমাকে ঝাঁপিকে আমি ছাড়তে পারবো না, তুমি বাড়িতে থাকো না, তুমি বাড়ি থেকে চলে যাও। তখন ইনকা বাড়ি থেকে চলে গেলে ঝাঁপিকে দীপ বলে, শোন আমি তোর স্বামীর হিসাবে যতটা করা ততটা করব, কিন্তু একটা কথা বলছি, তুই আমার ভালোবাসা কখনো কোনোদিন পাবি না কো, এটা মাথায় রাখিস। এই বলে দীপ সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপি প্রদীপের থালা নিয়ে বলে, আমি ওই আগুন ছুঁয়ে বলছি তুমি একদিন।